আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি খুব সহজে আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু। আমি এখানে তিনটা নারকেল নিয়ে নিয়েছি পরিষ্কার করে। আমি নারকেলগুলোকে মাঝখান দিয়ে কেটে নেব। এখন আমি নারকেলগুলোকে কুড়িয়ে নেব। এটা দেখুন কত মিহি করে আমি নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছি। এই তো আমার নারকেলগুলো কুড়ানো হয়ে গেছে। দেখুন কত মিহি করে আমি নারকেলগুলোকে কুড়ে নিয়েছি। চুলায় বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম এক চা চামচ ঘি। আমি ঘিটা গরম করে নেব। এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ। আমি কিছুক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো, যতক্ষণ না একটা মশলার ফ্লেভার আসে ততক্ষণ পর্যন্ত। এখন দিয়ে দিলাম নারকেল। আমি নারকেলগুলোকে এক থেকে দেড় মিনিট পর্যন্ত এভাবে ভেজে নিব। এখন দিয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে আখের গুড়ও ব্যবহার করতে পারেন, চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, যার যেটা ইচ্ছে সেটা ব্যবহার করতে পারেন। এখন আমি আস্তে আস্তে গুড় আর নারকেল মিক্স করে নিব। এখন আমি অনবরত অনেকক্ষণ পর্যন্ত এভাবে ভাজতে থাকবো। বিশেষ করে খেয়াল রাখতে হবে জালটা যেন লো হিটে হয়। এভাবে অনবরত অনেকক্ষণ পর্যন্ত ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন একটা মাখা মাখা আটালু বাইন্ডিংয়ে চলে আসছে।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। হালকা একটু হাত দিয়ে ধরার মতন অবস্থায় আসলে এখন আমি নাড়ুটা বানিয়ে নেব। ঠান্ডা করা যাবে না, তাহলে নাড়ুটা ড্রাই হয়ে যাবে, তাহলে একটা নাড়ুর শেপ আসবে না। হালকা গরম থাকা অবস্থাতেই নাড়ুটা বানিয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলা নাড়ু বানিয়ে নেব। এই তো এভাবে আমার সবগুলা নাড়ু বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর, খুব সহজে বানিয়ে ফেললাম নারকেলের নাড়ু। আপনারা চাইলে খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন নারকেলের নাড়ু। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।